না, একুশ তারিখে যে মামলা আমাকে ডেকে যে যে একটা চোর কাউন্সিলরকে দিয়ে মামলা করিয়েছে এখানকার পুলিশ কমিশনার, সেই মামলায় আমি যাব যদি মমতা ব্যানার্জি এই কেসটাকে এনআইএ কে না দেয়। কেন? একজন লিডার অফ অপোজিশন তার চক্রান্ত করছেন স্বয়ং সরকার, আর আমি এলিগেশন লাগিয়েছি, তো ডিডি ডিপার্টমেন্ট বা সিআইডি ডিপার্টমেন্ট স্টেট এজেন্সি বিরুদ্ধেই তো আমাদের এই কমপ্লেনটা আছে, এই আরোপটা তো ওদের এগেনস্টেই আছে, তো ওরা কি তদন্ত করবে? তদন্তর মানে একটা ডাক্তার বলছে পনেরো সালে কি এই স্যালাইনটা বিষযুক্ত আছে, তাকে সাসপেন্ড করে দেওয়া আছে, এটাই তদন্ত। একটা তদন্ত করে বারো জন ডাক্তারকে সাসপেন্ড করলো, সাপ্লায়ার এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। বুদ্ধবাবুকে আমি, বুদ্ধবাবু আজকে নেই, কিন্তু আমি তো বুদ্ধবাবু ব্যাপারে আগেও বলেছি, মনোজাইম কিটের সময়ে বুদ্ধবাবু অ্যারেস্ট করেছিলাম গোবিন্দ সারদাকে, তো আজ পর্যন্ত ঘোষবাবু অ্যারেস্ট হচ্ছেন না কেন? Who is ঘোষবাবু? ঘোষবাবু কে? কি সম্পর্ক আছে? সব জায়গায় একটা ঘোষ বেরিয়ে যাচ্ছে কোথা থেকে? আরজি করে ঘোষ, আর এই কেসেও স্যালাইন কিটের কেসে ঘোষ। এই ঘোষটা কে? এই ঘোষটাকে তো খুঁজে বের করতে হবে। এটা তো মমতা ব্যানার্জি পুলিশ ঘুষ বের করতে পারবে না, এই ঘোষটাকে তো বের করতে হবে সেন্ট্রাল এজেন্সিকে।
অর্জুনবাবু, আপনি চলছে, আপনি কি আজকেও সেই প্রবণতা চিন্তা করছেন?
আমি মেডিকেল গ্রাউন্ডে আনফিট করার তো বলেন, আনফিট করো না, মেরে দেওয়া, ভুল বলছো তুমি।
মানে স্প্রে বা এসব,
আমি কোনোদিন আনফিট করো, মেডিকেল গ্রাউন্ডে ও কি আমাকে আনফিট করবে? মেরে দেওয়ার চক্রান্ত চলছে এখানে। যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে তাকে মেরে দিতে হবে, নালে তার এগেনস্টে এমন এমন তাকে হ্যারাস করতে হবে, সিআইডি কে দিয়ে বারবার ডাকতে হবে। কিন্তু এরা জানে না আমরা ব্যারাকপুরের ছেলে, এখানে রোজ কেস খেয়ে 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 সিপিএম এর আমল থেকে আমি বড় হয়েছি। মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা মামলা করবো না, কিচ্ছু যায় না। আমার প্রেসার আশি নিচে, উপরে একশো কুড়ি থাকবে, ওর থেকে কিছু হবে না, চ্যালেঞ্জ থাকবে।
এটা চ্যালেঞ্জ।